মাসুম ভাই, শীত আসলে মশার উপদ্রব বাড়ে আর বর্তমানে ডেঙ্গু জ্বর হচ্ছে ভাই, এর থেকে বাঁচার উপায় কি বলেন তো ভাই?
এর থেকে বাঁচার উপায় হচ্ছে আমাদের কামান, মশা মারতে যে কামানের কথা আমরা সচরাচর মানুষ বলে, বাট এটার নাম হচ্ছে আপনার ফগার মেশিন।
কামান। আচ্ছা, ফগার মেশিন, এ তো ভাই খুবই বড় মেশিন ভাই, একটা কামানের মতনই মনে হচ্ছে ভাই। যারা প্রফেশনাল ভাবে ব্যবহার করতে চান, আপনারা ভাইয়ের প্রতিষ্ঠান থেকে ইম্পোর্টেড অরিজিনালটা ভাই অনেকে খুঁজে পায় না, আপনার কাছে অরিজিনালটা পাওয়া যাবে?
একবার অরিজিনাল অরিজিনাল কোরিয়ান এবং জার্মান মেশিনগুলো আমার কাছে পাবেন, জার্মান মেশিনগুলো আমার কাছে পাবেন।
অরিজিনাল কোরিয়ান এবং জার্মানি মেশিন। ভাই পার্সোনাল কাজের জন্য কোনটা নিলে ভালো হয়?
পার্সোনাল বাসাবাড়ি, অ্যাপার্টমেন্টের জন্য, মসজিদ, মাদ্রাসা, ক্লিনিক, স্বাস্থ্য স্বাস্থ্য কেন্দ্রের জন্য আপনার এই ছোট মেশিনগুলো।
আচ্ছা আচ্ছা, এই মেশিনটা না ভাই, এই মেশিনটার সাহায্যে মানে কেমন, মানে এক লিটার এক লিটার কেমিক্যাল দিয়ে কয় গুণা চলবে?
জি, এক লিটার কেমিক্যাল দিয়ে এটা আপনার প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার স্কোয়ার ফিট জায়গা কভার করবে।
পঁচিশ থেকে তিরিশ হাজার স্কোয়ার ফিট। এটা কি অরিজিনাল চেনার উপায় কি ভাই বলেন?
এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান মেশিন, এখানে লেখা আছে K B hundred made in Korea.
হুম, আচ্ছা, made in Korea. আচ্ছা আচ্ছা, K B hundred made in Korea, এটা আপনারা কিন্তু ইজিলি চালাতে পারবেন ভাই, চালানো তো খুবই সহজ।
জি,
আচ্ছা, এটা কিভাবে চলবে ভাই?
এটা চলবে আপনার এখানে কেমিক্যাল can আছে, এখানে কেমিক্যাল দিয়ে পিছনে আমাদের একটা গ্যাস ক্যানটা আছে, গ্যাস can দিয়ে এটা এখন ফায়ার করে দিলেই এটা চলবে।
আচ্ছা, ওকে। আর এটা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন, কেমিক্যাল ভাইয়ের কাছে সবচেয়ে কমে পেয়ে যাবেন ভাই। এই মেশিনটা অরিজিনাল মেশিনটা কেমন দামে দিচ্ছেন বলেন তো?
এইটা আমি একটা প্যাকেজ আকারে দিচ্ছি।
বলেন।
এই মেশিনের সাথে দুই লিটার can এবং একটা গ্যাস can থাকবে।
ওকে, হুম,
ফুল প্যাকেজ আমি দিচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকায়।
ফুল প্যাকেজ, মানে আর কিছু লাগবে না,
জি, না না আর কিছু লাগবে না, এটা ফুল প্যাকেজ পনেরো হাজার পাঁচশো টাকায়। দেন শেষ হয়ে গেলে আবার রিফিল করবেন।
জাস্ট শুধু খালি কেমিক্যাল কিনলে হবে,
হ্যাঁ হ্যাঁ, শুধু কেমিক্যাল কিনবেন এবং গ্যাস শেষ হয়ে গেলে গ্যাস can কিনবেন।
গ্যাস কিনবেন ভাই। পনেরো হাজার কত টাকা? পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা ছিল অরিজিনাল কুরিয়ারটা।